আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম। আর আজকের ভিডিওতে দেখাবো যে আমাদের এলাকাতে আরেকজন লোকের ছাগলকে আর কি কুকুরে কামড় দিয়ে মেরে ফেলেছে। তো সেই জায়গাতেই যাচ্ছি এখন। কিছুক্ষণ আগে আমি শুনলাম, তো চলেন যাই দেখি ছাগলটার কি অবস্থা।
ছাগলটি এখানে, তো এটাকে কুকুরে কামড়ে একবারে মেরে ফেলেছে। যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তো রশি দিয়ে বাঁধা অবস্থায় ছিল। তো ছাগলটিকে কি অবস্থা একটু দেখাই আপনাদের আমি। একবারে মানে শেষ। কিছুক্ষণ আগে হয়তো ও মারা গেছে। গলার মধ্যে শুধু ওই যে গলাতে ওর কামড়েছে, যে এখানে গলাতে শুধু কামড় দিছে আর কি। তো ছাগলটা রশি দিয়ে বাঁধা ছিল, সেই জন্য আর কি ও যেতে পারেনি।
তো ছাগলটি এই লোকটারই। তো উনি কিছুক্ষণ পর যখন খবরটা শুনতে পান যে ছাগলকে কুকুরে কামড় দিছে, তো উনি আসেন। তো এসে আর কোনো লাভ হয় না, কারণ যা হওয়ার কামটা হয়ে গেছে, কুকুরে একদম মেরে ফেলেছে। তো লোকটি দেখে মানে খুবই চিন্তিত বোধ মনে হইতেছিল ওনাকে দেখে। উনি দেখতেছেন যে এটা কি ওনার ছাগল নাকি আসলে। ওই যে দেখতে পাচ্ছেন এই ছাগলের বাচ্চাটা সাথে আছে। আর এখন উনি এই ছাগলটাকে উপরে উঠাবেন। তো চলুন দেখি কি কি অবস্থা হবে, ওকে কামড় দিছে আর কি কুকুরে। তো রশি দিয়ে বাঁধার কারণে ছাগলটি এখানে আর কি আর যেতে পারেনি কোনো জায়গাতে, তার কারণে ও মারা গেছে। দেখেন ওর বাচ্চাটা এখানে কিন্তু উপরে দাঁড়িয়ে আছে, ও দেখতেছে যে হায় হায় কি হয়েছে, কিন্তু আসলে ওর মা আর নাই। তো এখন ছাগলটি উপরে উঠে আনছে। বেশ কিছুক্ষণ আগে ওকে মানে মারছে, আমি শুনতে পারলাম আর কি যেটুকু। তো উনি ভালো করে দেখতেছেন যে কোথায় কোথায় আর কি কামড়গুলো দিছে। দেখেন ছাগলটা কিন্তু একটি ব্ল্যাক বেঙ্গল দেশি জাতের ছাগল, অনেক বড়। তো আপনাদের যাদের ছাগল আছে এবং যারা ছাগল লালন পালন করে থাকেন তারা একটু ছাগলের দিকে একটু নজর দিয়ে রাখবেন। এখন যেহেতু কুকুরে আক্রমণ অনেকটা বেশি মানে আমাদের এদিকে, তো আপনাদের এদিকে কি অবস্থা সেটা কমেন্টে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশেই থাকুন। আর thanks for watching, bye bye.